ডক্টর সজল বিশ্বাস আমার সঙ্গে রয়েছেন। সজলবাবু, আপনাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, রেফারের ভূমিকা নিয়ে, রেফারের কথা নিয়ে প্রশ্ন কথা হচ্ছে যে ডাক্তাররা রেফার করে দেন বলে এভাবে মৃত্যু হচ্ছে। আপনি তো সরকারি চিকিৎসা ব্যবস্থার সঙ্গেই যুক্ত, আপনার কি মনে হয় এতগুলো শিশু মৃত্যুর কারণ, চোখের ছানি অপারেশন করতে গিয়ে চোখটাই হারিয়ে ফেলার কারণ সবটাই চিকিৎসকরা?
হ্যাঁ, এইটা সবসময় আমরা দেখেছি যে সরকার শাসন ক্ষমতায় যারা থাকে তারা আলটিমেটলি চিকিৎসকদের উপরে তাদের যে দায়, সমস্ত কিছুর দায়ভার কিন্তু চাপিয়ে দেয়। এটা বরাবরেরই নিয়ম। এই সরকার আমরা এর আগেও দেখেছি যে রেফার আটকানোর জন্য তারা নানান রকমের কথা এবং ওপেনলি নানান রকমের থ্রেট এগুলো করছে, কিন্তু এটা কোনো সিস্টেম নয়। রেফার কিন্তু একটা সাইন্টিফিক প্রসেস। একটা স্বাস্থ্য ব্যবস্থা চালাতে গেলে সেখানে রেফার হচ্ছে সাইন্টিফিক প্রসেস, কারণ কোনো একটা হসপিটাল কোথাও নেই, পৃথিবীর কোথাও নেই যেখানে সমস্ত কিছুর চিকিৎসা হতে পারে। স্বাভাবিকভাবে এক একটা টায়ার থেকে আরেকটা টায়ারে রেফার করতে হবে রোগের বিশেষ অনুযায়ী, তার কি ধরনের রোগ হয়েছে সেই অনুযায়ী, এটাই স্বাভাবিক নিয়ম। এবং সেটা যাতে একটা সিস্টেমে চলে, সাইন্টিফিক সিস্টেমে চলে, যে পরিকাঠামোতে যতটুকু চিকিৎসা হওয়ার দরকার প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে সেকেন্ডারি টায়ার বা টার্সিয়ারি টায়ার, সেই জায়গাগুলো, সেই পরিকাঠামোগুলো ঠিকমতো আছে কিনা, যে ম্যান পাওয়ার থাকার কথা সেইগুলো ঠিকমতো আছে কিনা, সেইটা দেখার দায়িত্ব কিন্তু আজকে প্রশাসনের বা সরকারের। সেইটাকে যদি তারা ফুলফিল করতে পারতো তাহলে দেখা যেত যে সেকেন্ডারি টায়ারে যে চিকিৎসাগুলো হওয়ার কথা সেগুলো করতে পারতো চিকিৎসকরা, তারাও খুশি হতো, মানুষও সেখানে খুশি হতে পারতো। কিন্তু সেই ব্যবস্থাপনা যেহেতু নেই, তার ফলে অনেক সময় তাদেরকে কিন্তু রেফার করতে হয়। হয়তো সেকেন্ডারি টায়ারে চিকিৎসা হয়ে যেতে পারে, সেই রোগীকেও অনেক সময় টার্সিয়ারি টায়ারে মেডিকেল কলেজে রেফার করতে হয়। আবার মেডিকেল কলেজগুলোর নামকে অবস্থা আজকে তৈরি করা হয়েছে, যে মেডিকেল কলেজগুলো প্র্যাকটিক্যালি একটা প্রাইমারি হেলথ সেন্টারের আপগ্রেডেশন ছাড়া আর কিছু নয়। আমাদের দেশে যে নতুন নতুন মেডিকেল কলেজ যেগুলো তৈরি হচ্ছে, আমাদের রাজ্যে বিভিন্ন অন্য রাজ্যেও অনেক অনেক এরকম রয়েছে, বা সেকেন্ডারি টায়ারে যেসব চিকিৎসাগুলো হওয়ার কথা, যেগুলো সুপার স্পেশালিটি একটা করে ব্যানার টাঙিয়ে, সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে, সেগুলো বেসিক্যালি একটা প্রাইমারি হেলথ সেন্টার যা ইনফ্রাস্ট্রাকচার থাকার কথা সেরকমই আছে।
হুম, হ্যাঁ
স্বাভাবিকভাবে সেখানে আজকে সমস্ত রোগের চিকিৎসা হবে না, সেটা কিন্তু সেটাই কিন্তু বাস্তব, সেটাই কিন্তু বিজ্ঞান ভিত্তিক। অতএব সেই জায়গা থেকে মানুষকেও বুঝতে হবে, আজকে সরকারকেও বুঝতে হবে যে আজকে কোন জায়গায় কতটুকু চিকিৎসা হবে, সেই সেই তার একটা সাইন্টিফিক প্রসেস আছে, সেই নির্দেশিকাগুলো দিতে পারে, সেই অনুযায়ী সেই অনুযায়ী চিকিৎসা হবে এবং তারপরে চিকিৎসা পরবর্তী পদক্ষেপে হবে।
ঠিক, অর্থাৎ অর্থাৎ সজলবাবু আপনি যেটা বলছেন, চিকিৎসক ডক্টর সজল বিশ্বাস যেটা বলছেন যে ব্যানার ঝুলিয়ে দিয়ে একটা হাসপাতালকে সত্যি সত্যি পুরোদস্তুর হাসপাতাল বানিয়ে ফেলা যায় না, যে হাসপাতালে সব রোগের চিকিৎসা হয়।
এই জায়গাগুলো কিন্তু ঠিক করা দরকার রয়েছে।
নিশ্চিতভাবে ব্যানার ঝোলানোর পরে সেখানে চিকিৎসক চাই, চিকিৎসা কর্মী চাই, নার্স তো চাই, এবং তারপরে চিকিৎসার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং প্রয়োজনীয় ওয়ার্ড বা বিশেষ ব্যবস্থাপনা চাই। আমি সজল ঘোষের কাছে সজল ঘোষের কাছে আসবো। সজলবাবু, ডক্টর সজল বিশ্বাস যা বলছেন আর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যা বলা হচ্ছে, মানে দায়টা আপাতত রেফারের ঘাড়ে। আচ্ছা, রেফার হয়ে সজলবাবু আমার একটা প্রশ্ন, রেফার হয়ে নব্বই কিলোমিটার লাগে একটা হাসপাতাল পেতে, ফারাক্কা থেকে বহরমপুর পর্যন্ত আসতে হয়, তার আগে পাওয়া যায় না। সজলবাবু?
না, আপনি এরম ধরনের কথাবার্তা বলবেন না। হ্যাঁ, এগুলো আপনি ঠিক কথা বলছেন না। রেফার ধরুন নন্দীগ্রামেও সুপার স্পেশালিটি হসপিটাল ছিল, আপনি যদি মনে করেন যে আপনি নন্দীগ্রামে সুপার স্পেশালিটি হসপিটালে পায়ের চিকিৎসা হবে না, মনে করে যদি আপনি এসএসকেএম গিয়ে চলে আসেন একশো কিলোমিটার দূরে, তার দায় কার আছে?
হুম,
সরকারের। যে নিয়ে এসছেন তার নিজের দায়।
কে নিয়ে এসেছিলেন?
কে এসছে আপনি ভুলে গেলেন? নন্দীগ্রামে পায়ে চোট পেলো, বললো আমাকে আক্রমণ ভেঙে দেওয়া হয়েছে পাটা, হঠাৎ করে কেউ এসে আচমকা অন্ধকারের মধ্যে বাঁশ দিয়ে মেরে দিয়ে চলে গেল, ভুলে গেছেন?
আচ্ছা, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন।
আচ্ছা ব্যাস মনে পড়েছে, ভেরি গুড।
বেশ,
দেখুন, তৃণমূলের একটা বেশ ভালো নীতি আছে বুঝলেন, ওরা যাই শুরু করে বলে যে দুর্ভাগ্যজনক এরম ঘটনা অনভিপ্রেত, প্রতিদিন বলে। চোপড়ার করেছেন সেদিন বলেছে, আপনি আড়িয়াদহ করেছেন সেদিন বলেছে, আপনি কুচবিহার বলেছেন সেদিন বলেছেন, বলে আলটিমেটলি ওটা থার্ড ব্র্যাকেটে কমন নিয়ে ওরা শুরু করে দেয়, বলে আলটিমেটলি কিন্তু সেই সাবজেক্টের মধ্যে ঢুকে পড়ে, সেই একই রচনা তারা লিখতে শুরু করে। হ্যাঁ ঠিক, মুখ্যমন্ত্রী অপারেশন করেন না, ডাক্তার সজল বিশ্বাস যে কথা বলছেন এটা একদম ঠিক। আমি একটা হসপিটালের নাম বলছি, Sagar Dutta super speciality hospital হয়ে গেছে, রাতারাতি বাইরের সাইনবোর্ডটা চেঞ্জ হয়ে গেছে, অর্ধেক ডিপার্টমেন্টই তো নেই।
হুম
সেখানে যদি মানুষ যায়, ধরুন নিউরোলজি ডিপার্টমেন্ট নেই, নিউরোলজির চিকিৎসার জন্য যদি মানুষ যায় তাকে তো রেফার করতেই হবে, এছাড়া তো কোনো ব্যবস্থা নেই, কোনো উপায় নেই।
হুম
মুখ্যমন্ত্রী যাই বলুন, হ্যাঁ যদি এমনটা হতো যে আমি একটা মাতৃসদনে গেছি চোখের ছানি কাটাতে, হ্যাঁ সেখানে যদি আমি যাই তাহলে তারা আমায় রেফার করবে।
হুম
যদি আমি একটা চোখের হাসপাতালে গেছি চোখের ছানি কাটাতে, উল্টে তারা আমার চোখটাকেই কেটে বাদ করে দিল, তাহলে তার দায়িত্ব নিতে হবে। হ্যাঁ আমি এটাও বলছি, আমি স্বাস্থ্য ব্যবস্থার সাথে বেসরকারিভাবে হলেও আমি কোনোভাবে যুক্ত, তাই আমি এটা বুঝি যে সব সব ক্ষেত্রে ডাক্তারের ভুল ছিল না। একটা টোটাল সিস্টেমের ভেতরে আপনার অপারেশন থিয়েটারের পরিচ্ছন্নতা, পরিষ্কার, তার জীবাণু যেটা আমরা বলি ফিউ মেডিকেশন, সেগুলোর ব্যবস্থাটাকেও দেখতে হবে। সেগুলো কোনো কিছু ব্যবস্থাই নেই। এক একটা এনআইসিইউতে আপনি দেখুন যা বেড তার ডবল রুগী ঢুকে আছে, সেই এনআইসিইউতে আপনি কি করে ভাবছেন যে সেখানে ইনফেকশন হবে না?
হুম
সেখানে তো ইনফেকশন হতে বাধ্য।
না, এইখানে আমার হ্যাঁ
আমি আমি একটু বলি, আপনি একটু আগে একটা কথা বলছিলেন না যে হেলথ মিনিস্টার হিসেবে উনি নিজেকে কত নম্বর দেবেন? দেখুন, সিএম সিএম শব্দটা হচ্ছে মুখ্যমন্ত্রী হচ্ছেন অল সাবজেক্ট, মানে টোটাল মার্কস। উনি নিজের দপ্তরে রেখেছেন হেলথ, সেটা ফেল, উনি নিজেই বলেন। পুলিশ নিজেই বলেন ঘুষখোর, পকেটমার, চোর, হকারদের থেকে পয়সা নেয়, তার মানে সে ডিপার্টমেন্টও ফেল। উনি নিজে ফাইন্যান্স মিনিস্টার, সেই ফাইন্যান্সের কি অবস্থা পশ্চিমবঙ্গে, ছ লক্ষ কোটি টাকার ঋণ, আমি সেটাও ধরছি না, ফেল। কিন্তু তাহলে সব সাবজেক্টে ফেল হলে হ্যাঁ সেই মানুষটা সিএম হিসেবে কি করে একশো একশো পেতে পারে? তাহলে তিনিও স্বাভাবিকভাবে ফেল। আমাদের প্রশ্ন হচ্ছে, নিশ্চয়ই অশ্বিনী বৈষ্ণব যেমন রেল চালান না, সেরকম মুখ্যমন্ত্রী অপারেশন করেন না। কিন্তু মুখ্যমন্ত্রী অপারেশন করেন না মানে এই নয় মুখ্যমন্ত্রী ডাক্তারই বোঝেন না। উনি হঠাৎ করে কোনো একটা এতে ঢুকে গিয়ে, হসপিটালে ঢুকে গিয়ে সেখানকার সুপারকে তিনি কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দিতে পারেন। তিনি বোঝেন, তিনি টিভিতে দেখতেও পাওয়া যায়নি এমন একজন রুগীকে দেখেই বলেছিলেন যে ওই মেয়েটা প্রেগনেন্ট ছিল, তার পোস্টমর্টম হয়নি, তার ডাক্তার রিপোর্ট হয়নি, তাকে মরার আগেই পুড়িয়ে দেওয়া হয়েছে, তিনি বলে দিতে পারেন প্রেগনেন্ট ছিল। এরম একজন ডাক্তার যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী হন, তার থেকে কি আমরা এটা আশা করতে পারি না যে কুড়িটা মানুষ চোখ নিয়ে চোখ দেখাতে চোখের দৃষ্টি ফেরাতে গেলেন, সরকার তার দৃষ্টি কেড়ে নিল।
হুম,
এতগুলো বাচ্চা, তারা রেফার রোগে হোক বা অপুষ্টি যা যা বলছে সরকার, এই পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে মরে গেল, তাদের মাথার দেনাটা কমে গেল। অন্তত সেদিকটা ভাবুন যে আমরা একটা বাচ্চা জন্মালে যে ষাট হাজার সত্তর হাজার টাকা দেনা নিয়ে জন্মাচ্ছি, সেই দেনা থেকে সে মুক্তি পেয়ে গেল।
বেশ,
আজকে এই রকম একটা পশ্চিমবঙ্গে আমরা বসবাস করছি, এটা ভাবতেও খারাপ লাগে যে একটা দল শুধুমাত্র তাদের নিজস্ব, একেবারে নিজস্ব, রাজ্যের মানুষের কোনো সম্পর্ক নেই, নিজের স্বার্থ নিজের সিদ্ধির জন্য তারা নির্লজ্জভাবে তাদেরকে সমর্থন করে।
আমি
যদিও তারা বৈধ হতে পারে, তারা সবাই অবৈধ, তারা অবৈধ সমর্থক, অবৈধভাবে তারা মুখপাত্র হয়ে তারা এখানে আসে এবং বলে।
আমি আমি না আমি।